আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সকলেই? আমি নিউজ রিপোর্টার। আজকে আপনাদের সাথে দেখা করানোর জন্য আনতে চলেছি একজন বিখ্যাত বিখ্যাত ইউটিউবার। সে সিংড়া স্কোয়াডের একজন মেম্বার এবং সেই সিংড়া স্কোয়াডের লিডার। তো চলুন আমরা দেখা করে নিই রাহুলের সাথে। সে কিন্তু একজন বিখ্যাত খুনি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, বসেন ভাই বসেন। তো দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন আমাদের মাঝে চলে এসেছে সিংড়া স্কোয়াডের লিডার। আমরা এখন উনার কাছে জানতে চাবো যে তার দু হাজার চব্বিশ সাল কেমন গেল এবং তিনি পঁচিশ সালে ভাইরাল হতে পারবেন কিনা।
ভাই এখানকার অবস্থা এরকম কেন? গ্যাসের চুলার টেবিল দেখা যাচ্ছে, আর এখানে গোসল করে মগ কেন থুইছেন?
ভাই আপনি লিডার মানুষ, তাও আপনার জন্য ব্যবস্থা করেছি। ভাবছিলাম তো কাপি আনবো না, ছোটখাটো চ্যানেল এই কারণে এরকম ব্যবস্থা। পারলে তো আপনাকে রাস্তায় বসে আমি ইন্টারভিউ নিই।
আপনি এরকম বলতে পারলেন? আমি একটা কত বড় চ্যানেল জানেন, সিংড়া স্কোয়াডের কত বড় একটা টিম লিডার।
হ্যাঁ জানি তো, মাত্র চারশো জন সাবস্ক্রাইবার। এখনকার রাস্তার ভিখারিরা এভাবে থালা নিয়ে চারশো জন সাবস্ক্রাইবার করে, আপনারা কি ভিডিও বানান?
এটা কোনো কথা বললেন আপনি? আমাদের একটা সম্মান তো শেষ করে দিলেন।
সে বিষয় বাদ দিন, দু হাজার চব্বিশ সাল কেটে গেল, আপনারা এখনো ভাইরাস ভাইরাল হতে পারলেন না, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগছে?
এই জায়গা চব্বিশটা একবারে খারাপ, বুঝতে পারলেন? আমরা তো উঠতেই পারছি না। দেখি দুই হাজার পঁচিশে কি করতে পারি। আজকে তো দুই তারিখ, দেখি আজকে আমরা কি করতে পারি।
এই দুই হাজার পঁচিশ পড়ার পরে তো অনেক নতুন নতুন টিকটকার সেলিব্রিটি বাড়িয়েছে যারা নিজের মাঝে এরকম এরকম দুলিয়ে ভাইরাল হয়ে যাচ্ছে। আপনারা কি করতে চাচ্ছেন দুই হাজার পঁচিশে?
আমরা কিছুদিনের মধ্যেই কাপল ব্লগ শুরু করব।
মানে বউ ব্যবসা এক কথায় বলতে গেলে আর কি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো চলুন আমরা এখন দেখে নিই যে দুই হাজার পঁচিশ সালে কি ধরনের ভিডিও তারা করতে চলেছে।
এখন তো আপনি দেখতেই পাচ্ছেন যে এখন নবিতার রাব্বি বিয়েই করেনি, তাই এখন কাপল ব্লগ বানাচ্ছে, ঠিক আছে না? এরকম করে আমরা ফানি ভিডিও বানাই, কিন্তু কোনো লাভ হয় না। আমাদের ভিউজ হয় মাত্র একশো বা দুইশো এরকম ভিউজ হয়। আমরাও তাই জন্য কিছুদিনের মধ্যে কাপল ব্লগ বানাবো, সেটা ভেবেন না আপনারা, সমস্যা নেই, ইনশাল্লাহ কাপল ব্লগ পাবেন এরকম, আর লিঙ্কও পেতে পারেন।
তা তো অবশ্যই ভাই, কারণ লিঙ্ক না ভাইরাল হলে আপনিও ভাইরাল হতে পারবেন না।
হ্যাঁ এটা অবশ্যই।
এখনকার মানুষ লিঙ্ক ছাড়া তো চলেই না। এক একজনের সাইজ দেখেছেন শুকিয়ে এইরকম হয়ে গিয়েছে, সবাই লিঙ্কের প্রতি পাগল। কিন্তু এই দুই হাজার চব্বিশ সাল এখন তাহলে এটা তো কোনো কাজ নেই না, দুই হাজার চব্বিশ সাল চলে গেছে। সো আপনারা এখন চেষ্টা করবেন পঁচিশ সালে ভাইরাল হওয়ার, তাহলে ঠিক আছে এটা চলে যাক। তাহলে এখন দর্শক বিন্দু আমরা ইনার কাছে জানতে পারলাম যে ইনি এখন বউ ব্যবসা শুরু করতে চলেছেন। তাহলে ইনার বউ ব্যবসার যে কন্টেন্টগুলি এগুলো সকলেই দেখবেন এবং ইনাকে অনেক সাপোর্ট করবেন যাতে ইনিও লিঙ্ক ভাইরাল করতে পারে এবং আপনারা হাতের কাজ করতে পারেন। ভাই যতই ভাঙ্গা মগ হোক কফি আছে খান।
কফিটা অনেক টেস্ট, বুঝতে পারলেন?
আরে ভাই এই ইয়ে আপনার হচ্ছে ওই যে পুকুরের পাশে আমাদের হচ্ছে বাথরুমের সুইচ পাইপ আছে, ওইখান দিয়ে হচ্ছে ময়লা পানি বেরো, ওই পানিতে তৈরি করা কফি। আপনারটা আমারটা না, আমারটা ফ্রেশ ওয়াটার দিয়ে তৈরি।
ও আচ্ছা,
ভাই যাই হোক, ওই বিষয়গুলো বাদ দিন। এখন আমরা আপনাকে কিছু প্রশ্ন করব, আপনি সেই সকল প্রশ্নের উত্তর দেবেন এবং আমাদের জনগণ যাতে জানতে পারে যে কারা এই সকল কাজ করছে এবং লিঙ্ক কেন ভাইরাল করছে। তাহলে সর্বপ্রথম আপনার কাছে আমার একটা প্রশ্ন থাকবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, মানুষ লিঙ্ক কেন ভাইরাল করছে এখন?
লিঙ্ক এখন ভাইরাল ভাইরাল করছে কেন জানেন? এটা আসল কথা হচ্ছে ওরা ভাইরাল হওয়ার জন্য, ঠিক আছে?
হ্যাঁ
আমরা যেরকম লিঙ্ক কারো বার করি না, মানুষ যদি আমরা যদি ঝোপে ঝাড়ে যদি কিছু কাকু নিয়ে যায় যদি করতাম তাহলে আমার চ্যানেলটা ভাইরাল হয়ে যেত, ঠিক আছে না?
জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আর আমরা সুন্দর সুন্দর কন্টেন্ট মানে ফানি ভিডিও বানাই, এই জন্য আমাদের ভাইরাল হচ্ছে না, ঠিক আছে?
জি। আসলে এই এই যুগের মানুষগুলো কি জানেন, এই সব বিষয়গুলো পছন্দ করে, কারণ সবারই আজকাল জেগে যায়। তাহলে দ্বিতীয় কথা, আপনি অবশ্যই জান্নাত এবং তোহার নাম শুনেছেন, যারা এখন খুবই ভদ্র, তারা এখন যদি মাটি থেকে কিছু তুলতে যায় তাও বুকে হাত দিয়ে তুলে, কিন্তু তারা হয়তো ভুলে গেছে যে আমরা তিন মিনিটের চাটাচাটি এখনো ভুলি নাই।
হ্যাঁ এটা ওটা ওই আরেকদিন আমি বললাম একটা ইন্টারভিউ শুনলাম, করছে না কে ইচ্ছা করে তো আমরা লিঙ্ক ভাইরাল করি না।
আমরা শুনলাম নাকি একজন চোর তার ফোন চুরি করেছে এবং সেই ভিডিওগুলি ভাইরাল করেছে। দ্বিতীয়ত এইবার অনেক কথা আসছে যে নবিতা রাব্বি, আপনি নবিতা রাব্বিকে নিয়ে কি বলতে চান?
নবিতা রাব্বি দেখলাম যে টিকটকে বিয়ের আগেই ওই কাঠ ছাপায় দিচ্ছে দাওয়াত।
হ্যাঁ হ্যাঁ, আমরা এই সকল বিষয় খেয়াল করে দেখলাম যে হ্যাঁ তিনি কাজ ছাপাচ্ছেন, তিনিও কি আসলে বউ ব্যবসা করতে চাচ্ছেন?
হ্যাঁ ওই বলছে তো যে আমি বউ ব্যবসা করবো না, কিন্তু তো আগে থেকে শুরু করে দিছে ওই, বুঝলেন না? কিছুদিন আগে দেখলেন তো যে বলছে যে ওই কাপড় বরক বানাবে না, আসল কথা বউ ব্যবসা এটাকে বলে।
এখনকার যুগে যেই বলে বউ ব্যবসা সেই করে বউ ব্যবসা। জীবনে যাই হোক, আমরা কট খেয়ে কখনো বিয়ে করিনি, মানুষেরা অনেকে কট খেয়ে বিয়ে করছে।
হ্যাঁ।
তো আশা করি সকলেই ভালোবাসবেন আমাদের এই ইউটিউব চ্যানেলকে এবং এই সকল ভিডিওকে। তো দেখা হচ্ছে পঁচিশ সালের দুই তারিখে নতুন একটা ভিডিওর সাথে, এবং আমি আর রাহুল বিদায় নিচ্ছি আপনাদের মাঝ থেকে। অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।